HSC 2024 পরীক্ষার রেজাল্ট নিজে নিজের রেজাল্ট যেভাবে বের করতে পারবে, তো এই ভিডিওটি সেই ট্রিকটাই শেখাবো। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। প্রথমে তোমাদের যে বিষয়টা জানতে হবে, তোমাদের 80 পেলে, 80 থেকে 100 পেলে এ প্লাস ধরা হয়, মানে 5 পয়েন্ট ধরা হয়, এবং 70 থেকে 79 পেলে এ গ্রেড ধরা হয়, মানে 4 পয়েন্ট ধরা হয়, এবং 60 থেকে 69 পেলে এ মাইনাস ধরা হয়, মানে 3.50 ধরা হয়, এবং 50 থেকে 59 পেলে বি গ্রেড ধরা হয়, মানে 3 পয়েন্ট ধরা হয়, এবং 40 থেকে 49 পেলে সি গ্রেড ধরা হয়, মানে 2 পয়েন্ট ধরা হয়, 30 থেকে 32 পেলে ফেল ধরা হয়। তোমাকে পাশ করতে হলে তোমাকে অবশ্যই 33 পাইতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাশ হতে পারবা, মানে 33 পেলে ডি ধরা হয়। এবং তোমাদের কিন্তু এইচএসসি পরীক্ষায় দুই পত্র মিলে এ প্লাস এবং পাস মার্ক নির্ধারণ করা হয়। সেক্ষেত্রে ধরলাম যে তুমি এখন বাংলা প্রথম পত্রে ধরলাম যে তুমি 80 পেলে এবং বাংলা দ্বিতীয় পত্রে পেলে 80, সে 160 নম্বর হবে এবং তোমাদের এ প্লাস ধরা হবে। ইংলিশ প্রথম পদে ধরলাম যে তুমি 70 পাইলা এবং ইংরেজি দ্বিতীয় পত্রে 90 পাইলা, সেক্ষেত্রে তোমাদের 160 নম্বর হচ্ছে এবং তোমাদের এ প্লাস ধরা হবে। আবারও ধরলাম যে তুমি ইংরেজিতে ধরলাম যে 33 পেয়েছো প্রথম পত্রে এবং দ্বিতীয় পত্রে পেয়েছো 33, সেক্ষেত্রে 66 ধরা হবে, মানে ডি ধরা হবে। তোমাদের দুই পত্র মিলে যেহেতু পাস, সেক্ষেত্রে তোমাদের দুই পত্র মিলে অবশ্যই তোমাদের 66 পাইতে হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু পাস করতে পারবা। তো তোমাদের সবারই আবশ্যিক বিষয় আছে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়। তোমাদের সকল বোর্ডে 7 থেকে 8টি পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের একটা আইডিয়া থাকবে। তোমরা 60টি পরীক্ষা দিয়েছো, 7 থেকে 8টি পরীক্ষা, সেক্ষেত্রে তোমাদের অবশ্যই আইডিয়া থাকবে যে তুমি কোন বিষয়ে কত নম্বর পাবা। তো আমি ধরলাম বাংলা প্রথম পত্রে ধরলাম 55 এবং বাংলা দ্বিতীয় পত্রে ধরলাম 65, সেক্ষেত্রে 120 নম্বর আসে, সেক্ষেত্রে তোমাদের এ মাইনাস ধরা হবে, মানে 3.50 ধরা হবে। এবং ইংরেজি প্রথম পদে ধরলাম 55 এবং ইংরেজি দ্বিতীয় পদে ধরলাম 45, সেক্ষেত্রে তোমাদের 100 নম্বর আসে এবং তোমাদের বি গ্রেড ধরা হবে, মানে 3 পয়েন্ট ধরা হবে। এবং আইসিটিতে তোমাদের ব্যবহারিক রয়েছে, লিখিত রয়েছে, এমসিকিউ রয়েছে, সেক্ষেত্রে আমি তোমাদের লিখিততে ধরলাম 24 প্লাস এমসিকিউতে ধরলাম 13 প্লাস ব্যবহারিকে ধরলাম 23, সেক্ষেত্রে তোমাদের 60 নম্বর আসে বা তোমাদের এ প্লাস ধরা হবে, মানে 5 পয়েন্ট ধরা হবে। তো তোমাদের সবারই গ্রুপ সাবজেক্ট রয়েছে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়। যেমন বিজ্ঞান শাখায় গ্রুপ সাবজেক্ট রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এবং মানবিক শাখায় রয়েছে ইতিহাস, পরিণতি, ভূগোল, ইসলামের ইতিহাস, অর্থনীতি। আবার তোমাদের ব্যবসায়িক শাখায় রয়েছে হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, তারপর হচ্ছে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা। তোমাদের কিন্তু এবার নতুন নিয়মে সাবজেক্ট ম্যাপিং যেহেতু করা হবে, সেক্ষেত্রে তোমাদের আইডিয়া নেই যে তোমরা গ্রুপ সাবজেক্টে কেমন নাম্বার পাবা। সেক্ষেত্রে তোমাদের ধরলাম যে তুমি গ্রুপ সাবজেক্ট একে, সেটা হতে পারে বিজ্ঞানের হতে পারে পদার্থবিজ্ঞান, ব্যবসায়িকের হতে পারে হিসাব বিজ্ঞান এবং মানবিকের হতে পারে যুক্তিবিদ্যা। সেক্ষেত্রে গ্রুপ সাবজেক্ট একে ধরলাম তোমাদের প্রথম পত্রে ধরলাম 50 এবং দ্বিতীয় পত্রেও ধরলাম 50, সেক্ষেত্রে তোমাদের 100 নম্বর আসছে বা তোমাদের হয়েছে, তো তোমাদের বি গ্রেড ধরা হবে এবং 3 পয়েন্ট ধরা হবে। এবং গ্রুপ সাবজেক্টে তোমাদের ধরলাম বিজ্ঞান বিভাগে ধরলাম রসায়ন এবং ব্যবসায়িক ধরলাম উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন এবং মানবিকে ধরলাম ভূগোল। সেক্ষেত্রে তোমাদের গ্রুপ সাবজেক্ট দিয়ে তোমাদের প্রথম পত্রে ধরলাম 60 প্লাস গ্রুপ সাবজেক্ট দ্বিতীয় পত্রে ধরলাম 60, সেক্ষেত্রে তোমাদের 120 নম্বর আসে বা তোমাদের এ মাইনাস ধরা হবে এবং 3.50 ধরা হবে। এবং গ্রুপ সাবজেক্ট টিনে ধরলাম তোমাদের হচ্ছে জীববিজ্ঞান এবং মানবিককে ধরলাম পৌরনীতি, ব্যবসায়িক শাখা এবং ব্যবসায়িক শাখা ধরলাম ব্যবসা সংগঠন ব্যবস্থাপনা। সেক্ষেত্রে তো তোমাদের গ্রুপ সাবজেক্ট টিনে প্রথম পত্রে ধরলাম 70 এবং দ্বিতীয় পত্রেও ধরলাম 70, সেক্ষেত্রে তোমাদের 140 নম্বর আসে বা তোমাদের এখন এ গ্রেড ধরা হবে, সেক্ষেত্রে তোমাদের 4 পয়েন্ট ধরা হবে। তো তোমাদের সবারই চতুর্থ বিষয় রয়েছে বিজ্ঞান, মানবিক, ব্যবসায়িক শাখায়, সেক্ষেত্রে তোমাদের চতুর্থ বিষয়ের প্রথম পত্রে ধরলাম 70 এবং চতুর্থ বিষয়ের দ্বিতীয় পত্রে ধরলাম 70, সেক্ষেত্রে 140 নম্বর আসে, সেক্ষেত্রে তোমাদের এ গ্রেড ধরা হবে এবং 4 পয়েন্ট ধরা হবে। তো এখানে তোমাদের 4 পয়েন্ট থেকে আবার -2 করা হবে, কেননা এটা তোমাদের হচ্ছে নিয়ম। কেননা চতুর্থ বিষয়ে তুমি যদি এ প্লাসও পাও মানে 5 পয়েন্টও পাও, সেক্ষেত্রে তোমাদের 5 থেকে -2 করাই হবে। কারণ তুমি যে নাম, এটার কারণ হচ্ছে যে তুমি কোনো সাবজেক্টে কম নম্বর পাও, সেক্ষেত্রে তোমাদের 4 পয়েন্ট থেকে -2 করে সেই যে 2 পয়েন্ট আছে এই 2 পয়েন্টগুলো তোমাদের যে নম্বর তুমি যে সাবজেক্টগুলো তুমি কম নম্বর সেই সাবজেক্টগুলোতে যোগ হবে এক এক নম্বর করে।
এখন দেখো তুমি ইংরেজিতে 55 প্লাস 65 100 পেয়েছো, এখানে তোমাদের 1 নম্বরটা যোগ হবে। এবং এখানে গ্রুপ সাবজেক্ট একে দেখো প্রথম পত্রে 50 পেয়েছো এবং দ্বিতীয় পত্রে 50 পেয়েছো, এখানে 100, এখানেও তোমাদের প্লাস 1 যোগ হবে। এভাবে তোমাদের কিন্তু ফোর সাবজেক্টের পয়েন্টটা তুমি যেই সাবজেক্টে কম পাবা সেই সাবজেক্টে যোগ করা হয়।
আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তখন তোমাদের মোট করতে হবে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো তোমাদের তখন মোট করতে 3.50, 3.5 পয়েন্ট, তারপর হচ্ছে 3 পয়েন্ট, 3.50, 4 পয়েন্ট এবং হচ্ছে 2 পয়েন্ট। তখন এগুলো মোট, তখন তোমাদের এগুলো যোগ করলে 24 হবে এবং তারপর তোমাদের জিপিএটা তোমরা বার করতে পারবা। তারপর তোমরা জিপিএ তারপর তোমরা 24 ভাগ 6 দিবা। এখানে একটা কারণ, তোমাদের তো পরীক্ষার রেজাল্ট দিবে 60টা বিষয়, সেখানে তোমাদের এখানে 7 হওয়ার কথা, 6 কেন হলো? তো তোমাদের এখানে আমি নোট রাখছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ নোট। 60টি বিষয় থেকে অপশনাল চতুর্থ বিষয় বাদে 6টি বিষয় দিয়ে ভাগ করা হয়। মানে তোমাদের যে 60টি বিষয়ের পরীক্ষা, তোমাদের যে 60টি বিষয়ের রেজাল্ট দেওয়া হয় মানে পরীক্ষা হয়, সেক্ষেত্রে সেই চতুর্থ বিষয়টা বাদ দিতে হয়, বাদ দিয়ে তো এই ভাগটা করা হয়। যেমন তোমাদের হচ্ছে 60টি বিষয় যেহেতু রেজাল্ট দেয় পরীক্ষা হয়, সেক্ষেত্রে তোমাদের চতুর্থ বিষয় বাদ দিয়ে তোমাদের সেখানে জিপিএ বের করতে হলে তোমাকে 6 লিখতে হবে, মানে চতুর্থ বিষয় বাদে তোমাদের 6টা সাবজেক্ট হচ্ছে, তাহলে সেক্ষেত্রে 24 ভাগ 6 দিবা, দিলে তোমাদের 4 পয়েন্ট চলে আসবে। তো এভাবে তোমরা কিন্তু তোমাদের এইচ পরীক্ষা নিজেই নিজের জিপিএ নির্ণয় করতে পারবা। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।